অবশ্যই শুনতে পারবেন। যখন ও সকালের দিকে ডাকে তখন একটা ভিডিও ছাড়বো আমি ইনশাল্লাহ, ওইটা দেখলে আপনারা খুব ভালো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। আজকে প্রথমে দেখাচ্ছি যে সিল্কিগুলো সিল্কিগুলো অনেকদিন ধরে দেখানো হচ্ছিল না, কারণ হচ্ছে যে এগুলো একটু সমস্যার মধ্যে ছিল। যেই কেজটার মধ্যে রাখছিলাম ওইখানে একটু পানি পড়ছিল, পরবর্তীতে অন্য একটা কেজের মধ্যে দিয়ে গেছি এবং দেখুন কিভাবে করে আছে। আর ঝুঁটিগুলো ভিজাই ফেলছে পানি খাইতে খাইতে। আর এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে যে গতকালকে আমার সিল্কি যে মেলটা ছিল ওইটা মারা গেছে, আর ফিমেল দোনোটা আছে। তো মেল মারা গেছে যে গতকালকে, আজকে ডিম দিছে। তো ডিমটা কি বীজ ডিম হবে নাকি সেটা ইনকিউবেটারে দিলে বোঝা যাবে। এই যে দেখুন, এমনিতে ডিমের সাইজ দেখে বোঝা যাচ্ছে যে এটা ইনকিউবেটারে বসাইলে বীজ ডিম হবে। তো দেখা যাক ইনশাল্লাহ আল্লাহর রহমতে কি হয়। তো সিল্কিগুলো এখানে থাকুক। তো সিল্কিগুলোর পাশে আছে যে গোল্ডেন স্যাব্রাইটের ভাই সিলভার স্যাব্রাইট। দেখুন এখানে পুলিশ ক্যাপের সাথে সিলভার স্যাব্রাইট আছে। সিলভার স্যাব্রাইট মেল আমার কাছে দুইটা ছিল, দুইটার মধ্যে একটা তো মারা গেছে আর একটা মেল আছে। এটার জন্য ফিমেল খুঁজতেছি, ইনশাল্লাহ আলাদা করে সেট আপ করলে খুব তাড়াতাড়ি ওর জন্য ফিমেল দিয়ে দিব। আর এখানে ফিমেল দুইটা আছে যে পুলিশ ক্যাপ আর হচ্ছে যে একটা সেরেমার। তো এভাবে করে পেয়ার করে রাখছি, কোনোটাই ভালো মতো সেট আপ করতে পারি না। ইনশাল্লাহ সেট আপ করে ফেলবো আমি আশা করতেছি। একটু অল্প অল্প করে কাজগুলো করতেছি, কারণ হচ্ছে যে আমার কাছে টাইমের শর্ট আছে, তারপরে ফাইন্যান্সিয়াল কিছু শর্ট আছে, সেজন্য। যাক মাশাল্লাহ ইনশাল্লাহ যে কোনো একদিন হয়ে যাবে, হয়ে গেলে সবগুলো সেট আপ করে ফেলবো। আর এখানে দেখুন আছে যে সিলভার স্যাব্রাইটের মেলটা যেই ডাকাডাকি করে এবং সিল্কের সাথে মারামারি করার জন্য চেষ্টা করতেছে। এগুলা ডিম পারে, আর আজকে ডিম পারে নাই। আর পলিশ ক্যাপের কথা কি বলবো, পলিশ ক্যাপের সাথে কোনো মেল পেয়ার করতে পারতেছি না। ইনশাল্লাহ অনেকদিন ধরে চেষ্টা করতেছি যে একবারে একটা হইলেও মেল যেন সংগ্রহ করতে পারি, কিন্তু পারতেছি না। সেটা হচ্ছে যে cocoa polish cap, white top কালো পুলিশ ক্যাপ। তো এগুলার যদি আলাদা করে মেল নিয়ে আসে তাহলে আলাদা করে রাখবো, কোকোটা আলাদা করে রাখবো এবং ব্ল্যাকটা আলাদা করে রাখবো। কোকোটা যদি আলাদা করে রাখি কোকো কালার আসবে, আর ব্ল্যাকটা যদি আলাদা করে রাখি ব্ল্যাক কালার আসবে। দেখুন এখানে গোল্ডেন স্যাব্রাইটের সাথে আমি একটা পেয়ার করতে পারি সিলভার স্যাব্রাইট, সিলভার স্যাব্রাইটের সাথে যদি পেয়ার করি একটা বের হবে যে সিলভার স্যাব্রাইট, আরেকটা হচ্ছে যে বাচ্চা যদি বের হয় একটা বের হবে যে সিলভার স্যাব্রাইট, আরেকটা বের হবে যে গোল্ডেন স্যাব্রাইট। তো দেখা যাক কি করি, আমি আলাদা করে রাখছি কারণ হচ্ছে যে গোল্ডেন স্যাব্রাইট সবগুলোরই পেয়ার আছে সেই জন্য। আর এইখানে আরেকটা কাজ করে ফেলছি, সেটা হচ্ছে যে একটা মুরগি আমি ট্রান্সফার করে ফেলছি, কারণ হচ্ছে যে একটা কেস খালি করতে হচ্ছিল সেই জন্য। তো এইখানে দেখতে পাইতেছেন যে সিলভার কোচিং যেগুলো আছে ওগুলা ওগুলাকে আমি নিচে রাখছিলাম। নিচে রাখার পর আল্লাহর রহমতে ওইখানে ছিল, ডিম দিচ্ছিল।
কিন্তু কোনো কারণে ফিমেল একটা মারা যায়, পরবর্তীতে একটা মেল একটা ফিমেল ছিল, তো ওগুলাকে নিচের কেজে রাখছিলাম, ওইখান থেকে সরাই ফেলছি এই কেজে। তো দেখুন কতটা সুন্দর করে সরাই ফেলছি। সিলভার কোচিং মেল একটা, সিলভার কোচিং ফিমেল একটা, দোনোটা আলাদা করেই এভাবে করে বসে থাকে। আর এইখানে ঝুঁটিগুলো এখনও লাল হয় নাই, ইনশাল্লাহ ঝুঁটিগুলো যদি লাল হয়ে যায় আবার ডিম দেওয়া শুরু করে দিবে। আমি আশা করতেছি আপনারা সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি ডিম দেওয়া শুরু করে দেয়। আর এই যে দেখুন মেলটার ঘাড়ও কালো এবং লাল রঙের ঝুঁটিটা, সিলভার কোচিং ব্ল্যাক কোচিং এগুলো ঝুঁটিগুলো অনেক সুন্দর হয়, একবারে সোজা টাইপের থাকে, এটা তো বাঁকা টাইপের। তো এটার পায়ে পশম থাকে ব্রাহ্মার মতো, এই যে দেখুন একবারে নখই দেখা যাচ্ছে না, একবারে নখই দেখা যাচ্ছে না, নখ যে আছে সেটাও বোঝা যাচ্ছে না। তো দেখুন কতটা সুন্দর। তো কেজের মধ্যে রাখছি আপাতত, তো দেখা যাক ডিম দেয় নাকি। একবারে ফুটবলের মতো আকৃত হবে যখন ওরা চুপচাপ বসে থাকে তখন। আমি আশা করি যে ওরা খুব ভালো মতোই ডিম বাচ্চা শুরু করে দিবে, কারণ হচ্ছে যে ওদেরকে ক্যালসিয়াম দিচ্ছি এবং ভিটামিন দিচ্ছি। যখন ডিমে চলে আসে ওরা একটু অ্যাগ্রেসিভ প্রকৃতির হয়ে যায়, সেই জন্য আমি কাছে ভিডিও করতেছি না, এমনিতে ঘুমাচ্ছে। এটা এটা হচ্ছে যে মেল। তো গোল্ডেন সেব্রাইট এখানে যে পেয়ারটা আছে ওইটার ফিমেলটার একটা সমস্যা হয়ে গেছে, একটু চোখে সমস্যা, এক সাইড দেখতে পারতেছে না। আর এগুলো এখন পর্যন্ত ডিম দিচ্ছে না, কারণ হচ্ছে যে আমি ওদেরকে ওষুধ দিছিলাম অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিকের কারণে কিন্তু অনেক সময় মুরগি ডিম পাড়া বন্ধ করে দেয়, পরবর্তীতে আবার সময় নিয়ে পারে যখন ক্যালসিয়াম ভিটামিন তারপরে প্রোটিন খাওয়ানো হয় তখন। আল্লাহর রহমতে আমি আশা করতেছি এদের মাঝখান থেকে এক মাসের মধ্যেই ডিম পাবো। তো দেখা যাক কতদিনে ডিম পাই। আপনারা সবাই দোয়া করবেন যেন খুবই তাড়াতাড়ি ডিম পেয়ে যাই। এটা হচ্ছে যে আমার গোল্ডেন সেব্রাইট পেয়ারটা যেটা প্রথম ছিল ওইটা, আর ছোট একটা আছে ওইটা নেক্সট কোনো ভিডিওতে দেখাবো, কারণ হচ্ছে যে আজকে ভিডিওর মধ্যে হচ্ছে না, সেই জন্য। খাবার দাবার পানি টানি সবসময় থাকে আল্লাহর রহমতে, দেখতেই পাইতেছেন মাশাল্লাহ। এটা হচ্ছে যে ফিমেল, এটা হচ্ছে যে মেল। তো মেলটা ডাকাডাকি অবশ্যই শুনতে পারবেন, যখন ও সকালের দিকে ডাকে তখন একটা ভিডিও ছাড়বো আমি ইনশাল্লাহ, ওইটা দেখলে আপনারা খুব ভালোভাবেই বুঝতে পারবেন যে গোল্ডেন সেব্রাইট কত সুন্দর মুরগি এবং কত সুন্দর করে ডাকাডাকি করে। আর এটার ঝুঁটিটা থাকে যে সবসময় লাল এবং টকটকে লাল, রাজার তাজের মতো, দেখতেই পাইতেছেন। এই যে দেখুন ঝুঁটিটা, কোকড়ানো কোকড়ানো ঝুঁটি। তো কোকড়ানো কোকড়ানো ঝুঁটি নিয়ে ও ফিমেলের পিছে সারাক্ষণ লেগে থাকে, একটা ফিমেল তো সেজন্য। গোল্ডেন সেব্রাইট, সিলভার সেব্রাইট দেখাইছি প্রথমে। তো এখানে যেগুলো দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে যে তিতির পাখি। তিতির পাখিগুলোও কবুতরের কেজে নিয়ে আসছি। কবুতরের কেজের এখানে অনেকগুলা প্রাণী নিয়ে আসছি, পাখি নিয়ে আসছি, যেগুলো আমি আপডেট দেখাইতে পারিনি আপনাদেরকে, কারণ হচ্ছে যে এগুলা খুবই তাড়াতাড়ি করে নিয়ে আসছি।
একটা সমস্যা হয়েছিল, বৃষ্টি পড়তেছিল এবং ওদের ঠান্ডা লেগে যাইতেছিল সেই জন্য। আর এইখানে কবুতরের কেজের মধ্যে আপাতত আছে, ইনশাল্লাহ নতুন করে সেট আপ একটা করাই লাগবে আমার। যখন নতুন করে সেট আপ করবো তখন ওদেরকে আলাদা করে ফেলবো কবুতর রুম থেকে। কবুতর রুমে শুধু কবুতর থাকবে, কারণ হচ্ছে যে কবুতর রুমে যদি কবুতর না রাখেন, অন্যান্য পোষা প্রাণী রাখেন এবং ওদের খাবার দাবার দেন, ওদের খাবার দাবার কিন্তু কবুতরে খেয়ে ফেলে, কবুতর কিন্তু বাছাইকৃত খাবার খায় সেই জন্য। আর পরবর্তীতে মুরগিও খাবার শর্ট পড়ে, সেই জন্য এই কাজটা করছি। তো দেখা যাক কি করি। এগুলাকে আপাতত এখানে রাখছি, এখন পর্যন্ত ডিম দেয় নাই। গতবার যে ডিমগুলো দিছে ওগুলো আমি বসাই দিছি এবং ওইখান থেকে পাঁচটা করে বাচ্চা পাইছিলাম। এখন আবার আমার আপার কাছ থেকে ডিম আনবো ইনশাল্লাহ। ওগুলা বসানোর পর আপনাদেরকে দেখাবো যে কয়টা ডিম পাচ্ছি। আর এটার চোখে একটু সমস্যা দেখা দিচ্ছে, এটা ট্রিটমেন্ট চলতেছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আল্লাহর রহমতে। আপনারা সবাই দোয়া করবেন। খাবার দাবার এখানে দিয়ে থাকি। তো এই হচ্ছে আমার ছাড়া এবং খাঁচার মধ্যে যে লালন পালন করতাম কোয়েল পাখির এক অংশ এখানে অল্প কিছু আছে। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে আমি একটা নতুন কেস সেট আপ করতেছি, ওইখানে সবগুলো কোয়েল পাখি থাকবে, বীজ ডিমালা কোয়েল পাখি, এমনি ডিমালা কোয়েল পাখি। কারণ হচ্ছে যে খাঁচার মধ্যে খুব ভালো মতোই থাকে, সেই জন্য আমি টেস্ট করছি যে খাঁচার মধ্যে কিভাবে থাকে এবং কীরকমভাবে খাবার দাবার দেওয়া লাগে, পানিটা দেওয়া লাগে, সেটা জানতে পারছি আল্লাহর রহমতে। এখন থেকে কেজের মধ্যে সব কিছুই লালন পালন করব এবং খুব ভালো মতো দেখাবো আপনাদেরকে কিভাবে কত সহজে কোয়েল পাখি লালন পালন করা যায়। সবচেয়ে সহজ উপায় হচ্ছে যে কেজের মধ্যে কোয়েল পাখি লালন পালন করা। আর পানিটা দেওয়ার সিস্টেমটাও আলাদা বাইরে থেকে এবং খাবারটা দেওয়ার সিস্টেমটাও আলাদা বাইরে থেকে। আর এগুলার ডিম আমি সংগ্রহ করি এবং আমার দোকানে রাখি। আর হচ্ছে যে এখান থেকে হোয়াইট কালারের যেই ফিমেলগুলো আছে, মেলগুলো আছে, ওগুলো আলাদা করে ফেলবো। নতুন করে আবার বাচ্চা ফুটাবো, বাচ্চাগুলো বড় করার পর ওগুলাই ডিম দিবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে এগুলা দুই মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে দেয় আল্লাহর রহমতে। এখন খাবার দাবার খাচ্ছে একটা বাটির মধ্যে। তো যেই কেসটা তৈরি করছি ওই কেসটা দেখাচ্ছি আপনাদেরকে। এই কেসটা এখনও ফিটিং করি নাই, আজকে বানাই আনছি। তো কেসটা বানাইছি যে অনেক দূর থেকে এবং আজকে গাড়ি করে নিয়ে আসছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।